আজকে আমরা জানব ভগবত ধাম যেতে গেলে যে কটি কাজ অবশ্যই করা উচিত। যদি চারটা বিষয় কেউ যদি অবলম্বন করতে পারে, নিশ্চিত রূপে তিনি ভগবত ধাম যেতে পারেন। সেই বিষয়ে চারটা অবশ্যই আমরা জানার চেষ্টা করব। আপনারা অনেকেই করে থাকেন, এই চারটা অত্যন্ত মনোযোগ সহকারে যদি কেউ পালন করে নিশ্চিতভাবে তিনি ভগবত ধাম যেতে পারবেন। কি কি ভগবত ধাম প্রথমে আমরা জানবো। তাহলে ভগবত ধাম এবং চিৎ চিন্ময় জগৎ এবং জড়জগতের মধ্যে তফাৎ কি? জড়জগৎ হচ্ছে দোষের সমুদ্র, অর্থাৎ জন্মমৃত্যু জরাব্যাধি দুঃখ দোষানুদর্শনম, এটি রয়েছে। চিৎ জগতে এই বিষয়গুলো নেই। এখানকার কোনো কিছু খেতে চাইলে মানুষ কি তাকে কিছু কাজ করতে হবে, তারপর খেতে হবে। কিন্তু চিৎ জগতে কাউকে কিছু বলবেন, কোনো গাছকে হয়তো কিছু বললেন আমাকে এটা দাও, তাৎক্ষণিকভাবে সে প্রাপ্ত হবে। জড়জগতে কেউ যদি থাকে সে তার মধ্যে বার্ধক্য আসে, কিন্তু চিৎ জগতে যেতে গেলে তার মধ্যে কোনো বার্ধক্য থাকে না, জন্মমৃত্যু জরাব্যাধি থাকে না। কেউ যদি স্বর্গে যায় সেখানে সে তার আঠারো বৎসর যুবক সে সেখানে প্রাপ্ত হবে। কেউ যদি বৈকুণ্ঠ ধামে যায় তার কীরকম বয়স হবে? পনেরো বৎসরের সে যুবক যুবতী হবে, অর্থাৎ সবসময় ইয়ং থাকবে, সেখানে আর কোনো জরা বার্ধক্য আসবে না। তো সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রথম হচ্ছে তাহলে এই জড়জগৎ বুঝতে হবে, এই জগৎটা হচ্ছে দুঃখালয়, চিৎ জগতে এই ধরনের কোনো সমস্যা নেই। তাহলে আমাদের এই জড়জগতে থাকা উচিত না চিৎ জগতে যাওয়া উচিত? নিশ্চয় এই জগতে নয়। এই যে এখন প্রচুর গরম, কত হ্যাঁ সমস্যা, এখান থেকে নিশ্চয় আমাদের কীভাবে মুক্তি পাওয়া উচিত সেটি আমাদের অবলম্বন করা উচিত। তো অবশ্যই চারটি জিনিস আপনাদের পালন করা উচিত। ফার্স্ট হচ্ছে যাদের গলায় তুলসী মালা থাকবে, হ্যাঁ ফার্স্ট হচ্ছে তুলসী মালা ধারণ করা উচিত। এখানে বলা হচ্ছে তুলসীর হার না পড়ে যে সাজ জমালয় বাস তার, তাদের কোথায় বাস হবে? যমলোকে বাস হবে। আর তিলক তুলসী ব্যতিরেকে যা কিছু দান, হোম, ধ্যান, যজ্ঞ যা কিছু করুন না কেন সম্পূর্ণ নিষ্ফল, ভিন্ন শাস্ত্রে তার প্রমাণ রয়েছে। তাহলে ফার্স্ট হচ্ছে তুলসী মালা ধারণ। সেটি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে এক প্যাচ পরবো না দু প্যাচ পরবো? নিশ্চয় এক প্যাচ নয়, এক প্যাচের উপরে পড়া উচিত, দু প্যাচ নাহলে তিন প্যাচ আপনারা পড়তে পারেন। তো তুলসী হচ্ছে ভগবান শ্রী অত্যন্ত প্রিয়, তুলসী দেবী হচ্ছে ভক্তি দেবী। এই বিষয়ে ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, তুলসীর অনেক মাহাত্ম্য রয়েছে, তুলসী মালা কেন পড়বেন সেখানে দেওয়া আছে। তাহলে ফার্স্টে তুলসী তুলসী ধারণ করতে হবে। তুলসী মালা যদি কেউ ধারণ করে তার তিনটা লাভ। সে যদি দেখা যাচ্ছে কন্টিমালা ধারণ করছেন, জাগতিক ক্ষেত্রে তার তো কোনো রকম, এখানে বলা হচ্ছে তুলসী মালা ধারণ করলে কোনো রকম পাপ সাপ দুর্গতি নরক ভয় তার থাকবে না এবং যম তার কাছে আসবে না। এখানে যমরাজ বলছেন তার দুঃসকলকে, হে দুঃসকল, যাদের গলায় কণ্ঠিমালা রয়েছে, তুলসীমালা রয়েছে, সে যদি অত্যন্ত পাপীও হয়, সেখান থেকে শুষ্ক বায়ু বিচলিত পত্রের ন্যায় সেখান থেকে তোরা পলায়ন করে আসো, সেখানে তোমাদের কোনো অধিকার নেই। ফার্স্ট, বাই চান্স কেউ যদি যায় নরকে, তাকে যাওয়া হলো, তার হয়তো কর্মফল অনুযায়ী তাকে কি হবে, তার হয়তো অনেক বড় একটা সাজা হওয়ার কথা ছিল, এটা হয়তো পা ভেঙে যাওয়ার কথা ছিল, সেখানে হয়তো একটা আঙ্গুল কেটে যাবে। অর্থাৎ পুনরায় তিনি এই ধামে, অর্থাৎ তার কিছুটা যদি সে হয়তো কষ্ট পায়ও, সে পুনরায় এখানে গীতা ভগবান বলছেন ভক্তি করলে লাভ কি, সে নেক্সট স্টেপ উন্নত একটা ভক্তের গৃহে তার জন্ম হবে। বিস্তারিত যাচ্ছি না। তাহলে ফার্স্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে তাহলে তুলসীমালা আমাদের অবশ্যই ধারণ করা উচিত। তুলসী অনেক মহিমা রয়েছে, কেননা কেউ যদি এগুলো ধারণ না করে, অনেকে বলতে পারে আমি গলা কণ্ঠিমালা ধারণ করবো না, তিলক তুলসী করবো না, হরিনাম করবো না, কি হবে জীবনে, নিজে কাজ করবো, নিজের পায়ে দাঁড়াবো না। চিত্রগুপ্ত রয়েছে, যমরাজ রয়েছেন, তার শাস্তি। হ্যাঁ, কেউ যদি অনেকে বলে আমাদের, আমি ওই ঠাকুরের আমি দীক্ষা নিয়েছি, আমাদের এগুলো করতে হয় না, সেখানে ঠাকুর বাবা দাদা কেউ রক্ষা করবে না, কারণ তারা তারা বিচার করবে না, বিচার করবে কে? যমরাজ। তার একটা পোস্ট দেওয়া আছে, তিনি এই কাজ করবেন। আর তিনি প্রতিটা ব্যক্তি, হয়তো সে বলতে পারে আমি যে কিছু করছি তিনি কি দেখতে পাচ্ছেন না, সবসময় সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখবেন কোনো জায়গায় কোনো বাড়িতে হয়তো গিয়েছেন, সেখানে বিভিন্ন সিসি ক্যামেরা লাগা আছে, সে ঘরে বসে দেখতে পাচ্ছে কে আসলো, কি কি করছে। তো আমাদের প্রতিটা দেহের মধ্যে যখন একজন ব্যক্তির জন্ম হচ্ছে, সাথে সাথে তার মধ্যে সিসি ক্যামেরা, চক্ষুকর্ণ, শিখা, জিহ্বা, ত্বক, বিভিন্ন রকম, হ্যাঁ এগুলো রয়েছে, সিসি ক্যামেরা বসানো রয়েছে। চিত্র মানে ছবি, গুপ্ত মানে গুপ্তভাবে ছবি তুলছেন, চিত্রগুপ্ত সেখানে বসে হিসাব দেবেন, সামনে আপনাকে দেখাবে কি কি করছেন আপনি। যাও, তাহলে ফার্স্ট হচ্ছে তুলসী মালা ধারণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাদের অবশ্যই একাদশী পালন করা উচিত। একাদশী কেন? একাদশী দিন মাধব তিথি, একাদশী রূপে ভগবান প্রকট হয়েছেন। কিসের জন্য? যে যাতে সমস্ত জীব পুনরায় পাপ না করে পুনরায় ভগবত ধাম পুনরায় ফিরে যেতে পারে। যখন ভগবান একসময় কার্যক্রমে এসেছিলেন, দেখলেন প্রচুর আওয়াজ আসছে, কিসের জন্য? যে তারা পাপী, এদের উদ্ধারের উপায় কি?
যে একাদশী দিন যারা পঞ্চশস্য গ্রহণ করবেন, অর্থাৎ ধান, যব, তিল, সরষে, মাছ, ডাল, এগুলোর মধ্যে পাপ থাকবে। পরবর্তীতে পাপ পুরুষ এসে বলছেন, প্রভু সবাই যদি উদ্ধার হয়ে যায় তাহলে আমার কি হবে, আমার চাকরি, আমার পোস্ত তাহলে চলে যাবে, কি করতে হবে? যে না না, তোমারও ব্যবস্থা করছি। তা তিনি পাঁচটা জিনিসের মধ্যে স্থান দিয়েছিলেন। তাহলে ফার্স্ট আছে তুলসীমালা ধারণ, দ্বিতীয় হচ্ছে একাদশী ব্রত উদযাপন করা উচিত। একাদশী তিথি মাধব তিথি, ভক্তির জননী, যত্নে পালনও করি। এবং চৈতন্য মহাপ্রভু তিনি বলছিলেন, মাকে বলছিলেন, মা একটা ভিক্ষা দাও, কমপক্ষে একাদশী ব্রত করবে। এর বিভিন্ন পুরাণে বিভিন্ন শাস্ত্রে, বিশেষ করে হরিভক্তি বিলাসে একাদশীর অনেক অনেক পুরাণ থেকে মাহাত্ম্য তুলে ধরছেন। আমাদের অবশ্যই অনেকে বলে যে কারা করবে, বিধবা না সধবা? সধবা বিধবা না, প্রত্যেক ব্যক্তিরই একাদশী ব্রত উদযাপন করা উচিত। তৃতীয় হচ্ছে হরির নাম জপ, হরিনাম জপ করা উচিত। কেউ বলতে পারে যে না আমরা হরিনাম করি না, হ্যাঁ, কেউ বলছে মনে মনে আমি হরিনাম জপ করি, কেউ বলতে পারে যে আমাদের গুরুদেব এই হরেকৃষ্ণ মহামন্ত্র দেয়নি, ভজনিতাই গৌর কিংবা রাধা স্বামী, বিভিন্ন বিভিন্ন নাম তারা হয়তো করছে, কিন্তু না, শাস্ত্রে বর্ণনা রয়েছে কি হরিনাম করবেন আপনি। বিভিন্ন পুরাণে বিভিন্ন শাস্ত্রে বর্ণনা দিয়েছেন যে হরের নাম হরের নাম হরের নাম ওই কেবল হরির নাম জপ করা আছে। হুম, হরিনাম ছাড়া আর কোনো উপায় নেই, পলাইতে পদ নাই, জম আছে পিছে। আমরা দেখতে পাই অনেকে হয়তো ভাবতে পারে যে আমরা হরির নাম আমাদের জপ করি না, মালা জপে শালা ক জপে ভাই, অনেকে অনেক কিছু বলতেই পারে। কিন্তু আপনি কখনো খেয়াল করছেন, যেমন শিবজির শিবজির হাতে দেখবেন জপের মালা রয়েছে, ব্রহ্মাজি তার হাতে জপের মালা রয়েছে, সবাই জপ করতেন। আর চতুর্থ, তাহলে ফার্স্ট হচ্ছে তুলসী মালা ধারণ, দ্বিতীয় একাদশী ব্রত, তৃতীয় হরিনাম জপ, চতুর্থ ধাপ হচ্ছে ভগবানকে যা আপনি যা ব্যবহার করবেন ভগবানকে অর্পণ করে ব্যবহার করবেন। গীতা ভগবান বলছেন তৃতীয় অধ্যায় বারো তেরো নম্বর শ্লোকে, যজ্ঞ শিষ্য শুনসন্ত মুচ্যন্তে সর্ব, যারা হচ্ছে ভগবানকে না দিয়ে খায় তারা হচ্ছে চোর, প্রত্যেক রাশি পাপ ভক্ষণ করে। আর যা কিছু আমাদের প্রাপ্ত সব কিছুই ভগবানকে অর্পণ করে তারপর গ্রহণ করা উচিত। চারটা ধাপ অবশ্যই কেউ যদি পালন করে অত্যন্ত মনোযোগ সহকারে, নিশ্চিত রূপে তিনি ভগবদ্ধামে ফিরে যাবেন। তো অবশ্যই এর এটি আমরা পালন করলে আমাদের কিভাবে লাভ হতে পারে, কি ক্ষতি হতে পারে, নেক্সট ভিডিওতে আমরা এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই কমপক্ষে এটি পালন করতে পারে। কমপক্ষে চারটে জিনিস অনেকে পালন, অনেকে বলে যে আমি তো হরিনাম জপ করি, একাগ্রচিত্তে যা করবেন মনোযোগ সহকারে করা উচিত। ধন্যবাদ। হরে কৃষ্ণ।